কথায় বলে আবেগের দাম লাখ টাকা। একটা কাজ করতে গেলে অবশ্যই ভেবে চিনতে তারপর কিন্তু কাজ করতে হবে, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষজনদের ক্ষেত্রে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। আজকের ভিডিওটা আমি একেবারে দুপুরের কাজকর্ম দিয়ে শুরু করেছি। তবে সকালে কিছুটা অংশ রেখেছি, গাছে পানি দিয়েছিলাম সেটুখানি রেখে দিয়েছি। পুরোটা সময় জুড়ে থাকেন, আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। প্রত্যেকটা গৃহিণী যেভাবে দুপুরের কাজকর্মগুলো করে থাকে, এই তো দুপুরের রান্নাবান্না, রান্নাঘর গোছানো, হালকা প্লেট বাসন ময়লা হয়ে গেলে সেগুলো ধোয়া, এগুলোই কাজকর্ম করে নিব। আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমার কাছে মনে হয় যে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষজনদেরকে আসলে টাকা জমিয়ে না রাখাই ভালো। টাকাটাকে জমিয়ে রেখে লাভ কি বলেন? যদি আমরা এটাকে কাজে লাগাতে পারি, এখান থেকে এটাকে কাজে লাগিয়ে আমরা যদি ভবিষ্যতে কিছু করতে পারি, তাহলে আসলে সেটা ভালো নয় কি? তবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করছি। আজকে থেকে ধরেন যে এটা তো চব্বিশ সাল, এগারো বা বারো সালের কথাই বলি, তখন কিন্তু আসলে স্বর্ণের দাম অনেক কম ছিল, আর সেই সাথে কিন্তু জমিরও দাম অনেক কম ছিল। স্বর্ণের ভরি হয়তো তখন পঁয়তাল্লিশ হাজার টাকার মতো ছিল, আর এখন স্বর্ণের ভরি কোথায় গিয়ে দাঁড়িয়েছে এক লাখ টাকার উপরে কিন্তু। আর তখন কিন্তু জমির দামও অনেক কম ছিল। তো যারা বুদ্ধি খাটিয়ে ওই সময়টাতে স্বর্ণ হয়তো বা স্বর্ণ বা জমি যেটাই কিনে রেখেছেন না কেন, তারা কিন্তু অনেক বুদ্ধিমানের কাজ করেছেন। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের মানুষজনদের কিন্তু অনেক উপকার হয়েছে। সময় আর সুযোগ এই দুটোকেই কিন্তু কাজে লাগাতে পারলে আসলে বুদ্ধিমানের কাজ করা হবে। আমার কিন্তু স্বর্ণের প্রতি ওইরকম কোনো আসলে শখ নেই, তো সেজন্য আমি যেটা করেছিলাম, আসলে এটা একটা ওপেন প্ল্যাটফর্ম, তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার যারা ভিউয়ার্সরা রয়েছেন, আমার ভিডিওগুলো যারা ভালোবেসে দেখেন, আমার মতো সাধারণ গৃহিণী যারা, তাদের হয়তো বা একটু উপকারে আসতে পারে। আমার যেহেতু গয়নার প্রতি অতটা শখ ছিল না বা এখনও নেই, তো সেজন্য কিছু গয়নাকে আমি কাজে লাগিয়েছিলাম। তো কিছু গয়না আসলে বিক্রি করে কিছু জমি রাখা হয়েছিল।
তো এখন চব্বিশ সালে এসে সেই জমি বিক্রি করে এখন আমি যে স্বর্ণ বিক্রি করেছিলাম তার মনে তার আমি এখন তিন থেকে চার গুণ স্বর্ণ কিন্তু কিনতে পারবো। এতটাই জমির দাম বেড়ে দ্বিগুণ হয়ে গিয়েছে। স্বর্ণেরও দাম বেড়েছে, তবে স্বর্ণের তুলনায় জমির দামটা কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে। তো সেজন্য এই কথাটা শেয়ার করলাম আর কি। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষজনেরা টাকাটাকে জমিয়ে না রেখে হয় আপনি জমি কিনেন, না হয় আপনি কিছু স্বর্ণ কিনে রাখেন। তবে আমার মনে হয় যে যদি মোটা অঙ্কের টাকা জমিয়ে না রেখে সেখানে জমি কেনাই ভালো। আর আমরা যারা গৃহিণীরা রয়েছি, তো আমরা তো আসলে ওই রকম মোটা অঙ্কের টাকা জমাতে পারবো না কখনো। যেটুকুই জমাই না কেন আসলে স্বর্ণ কিনে রাখাই আমাদের জন্য ভালো, সেখানেও কিন্তু দাম পাওয়া যায় ভালোই। সময় আর সুযোগটাকে যারা আসলে কাজে লাগাতে পারে তারা কিন্তু বুদ্ধিমানের কাজ করে, আর যারা সময় আর সুযোগটাকে কাজে লাগাতে পারে না সঠিক সময়, তাদের কিন্তু একটা সময় আফসোস করা ছাড়া আর কিছুই থাকে না। আর এখন প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে গিয়েছে। মধ্যবিত্ত পরিবারের মানুষদের কিন্তু সংসারের সমস্ত প্রয়োজনীয় চাহিদাগুলো পূরণ করার পরে মোটা অঙ্কের টাকা জমিয়ে কিছু করাটা আসলে কিন্তু অনেক কষ্টের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেদিন বাজারে দুইটা মুরগি কিনেছি, তাই মুরগি দুইটা কিন্তু সাড়ে ছয়শো টাকা দাম পড়েছে। আসলে দুইটা মুরগি যদি সাড়ে ছয়শো টাকা দাম পড়ে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষগুলো আসলে খাবো কি? প্রত্যেকটা জিনিসের যা বাজারের দাম, তো দাম শুনলে মনে হয় যে কি কিনবো আর কি নিব, সবই মনে হয় ভুলে যাই যা কিনতে যাই। আমি তো নিজের হাতে বাজার করি, তো সেজন্যই বললাম আর কি। আর এই তো আজকে দুপুরে রান্নাবান্না শেষ করে নিয়েছি। তো দুপুরে রান্না করার তো রান্না করার পরে চুলার যা অবস্থা হয় আর কি। আজকে দুপুরের রান্নায় মুরগির মাংস রান্না করেছি আর সেই সাথে কালো জিরা ভর্তা করে নিয়েছি। আসলে বাসায় কোনো সবজি ছিল না, তো সেজন্য বুদ্ধি করে একটু কালো জিরা ভর্তা বানিয়ে নিয়েছি। আর আমার কিন্তু সবজি ছাড়া একদমই চলে না, যেহেতু সবজি নেই সেজন্য একটু ভর্তা বানিয়ে নিয়েছি। পুরুষ মানুষ আসলে বাসায় থাকলে যেটা হয় আর কি, প্রত্যেকটা দিন ওর পুরুষ মানুষেরা কিন্তু বাজারে যায় বা বাইরে যায়, সেখান থেকে চাইলেই কিন্তু সবজিটা নিয়ে আসতে পারে। তো যাদের আসলে বাসায় পুরুষ মানুষ নেই তাদের ক্ষেত্রে একটু আসলে এভাবেই চলতে হয়, এভাবেই মানিয়ে কিন্তু চলতে হয় আমাদেরকে। তো এখানে আমি রান্না শেষ করার পরে রান্নাঘরটাকে খুব ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আমার কিন্তু রান্না করার পরে অতটা সময় রান্নাঘরটাকে গুছাতে হয় না, কারণ এর আগেই আমি পরিষ্কার করে রেখে দিই। আর আমার নসনিগুলো আমি কিন্তু রান্নার পর এভাবে একটা বক্সে ভরে রেখে দিই।
এভাবে রাখলে হয় কি যে নুসনিগুলো কিন্তু একদমই পরিষ্কার থাকে। আর মাঝে মাঝে দেখা যায় যে তেলাপোকাও হাঁটতে পারে, তো সেজন্য আমি একেবারে বক্সে ভরে রেখে দিই। আর এভাবে কিন্তু সব সময় আমি রাখি। আর এখন এই তো রান্না শেষ করে চুলাগুলাকে একটু মুছে নিব। অনেক তেল চিটচিটে হয়ে থাকে, তো প্রথমে আমি লিকুইড দিয়ে মুছে নিয়েছি, তারপরে একটা ভেজা কাপড় দিয়ে মুছেছি, তারপরে আবার একটা শুকনা কাপড় দিয়ে আমি এভাবেই কিন্তু পরিষ্কার করে নিই আমার চুলাগুলাকে। আর এখন এই তো আমরা দুপুরের খাবার খেয়ে নিব তিন মামে। তো আমাদের এদিকে কিন্তু আসলে অনেক শীত, তো সেজন্য আমরা আবার শীতের সময় বেশিরভাগ সময় যেটা করি যে বিছানার মধ্যে বসে বসেই কিন্তু আমরা খাবারটা খেয়ে নিই। আর বাসায় পুরুষ মানুষ না থাকলে যেটা হয় আর কি, তো পুরুষ মানুষ থাকলে এভাবে তো আর খাওয়া যায় না। তো এই তো মা মেয়ে মিলে এভাবেই আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। তো এখনও পর্যন্ত কেউ যদি আমার ভিডিওটি কন্টিনিউ করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন শুরুতে একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনাদের এক একটা like আমার এক একটা শেয়ারের কাজ করে। আর এখন সন্ধ্যাবেলা একটু মেলায় এসেছিলাম, আসতে মন না চাইলেও মেলায় আসতে হয়। এটা যেহেতু আমাদের এখানে সরকারি মেলা, তো দেখা যায় যে বাজারের সব দোকানগুলো কিন্তু এখানে নিয়ে চলে এসেছে, কাঁচা বাজার থেকে শুরু করে সব কিছুই। আমার আসলে কিছু কাঁচা বাজার লাগবে, তো সেজন্য মেলায় এসেছি। আর ছোটো মেয়ের সাথে এসেছে, তো সেজন্য ওকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে মোটরসাইকেল খেলা, বলতে পারেন ভয়ঙ্কর একটা খেলা আমার কাছে যেটা মনে হয়। তো খেলা শুরু হয়নি, সেজন্য আমি একটু আসে দেখে গেলাম। আর এখানে একেবারে তিন চারটা বাইক একেবারে ঘুরে আসে, এর সাথে এই গাড়িটাও ঘুরে, তো ভয়ঙ্কর একটা পরিবেশ সৃষ্টি হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আগে থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।